সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার বাবু অ্যাগ্রো ফার্মে। চমৎকার চমৎকার মাজা মোটা নাভি কম্বল ঝোলা সুন্দর কিছু কালেকশন রয়েছে। এই কালেকশনগুলো নিয়ে কথা বলবো, জানাবো এগুলোর দাম দর সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে বলেন?
চলছে, মোটামুটি চলছে টুকটাক।
মোটামুটি টুকটাক চলছে।
জি
কালেকশন কতগুলো আছে আজকে?
ভাই, আজকে কালেকশন আছে তেরো পিস।
তেরোটা। আজকে তো দেখছি আরো বড় গরু নিয়ে আসছেন।
হ্যাঁ বড় গরু ভাই, এখন বড় গরুর চাহিদা বেশি।
আসলে চাহিদাটা কি সবচেয়ে বেশি বড় গরু না ছোট গরু?
না, বড় গরুর চাহিদাটাই বেশি।
আচ্ছা আচ্ছা, একদম ডাবল নাভি নাকি?
হ্যাঁ, ডাবল নাবি বলতে একদম ডাবল।
যাতে কি এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল ভাই।
কেমন বয়স হয়েছে এটার?
ভাই এটার বয়স মোটামুটি বিশ একুশ মাস হয়েছে, কিন্তু দাঁতে হয় না এখনো।
বিশ একুশ মাস হয়ে গেছে, দাঁত এখনো হয় নাই।
জি না, দাঁত হয় না।
আজকের কালেকশন এটা হচ্ছে আপনার প্রথম গরু।
জি ভাই, এটার দাম রাখবো হলো এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
কেমন দাম বলেন? এক লাখ ছাব্বিশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে, গরু দেখতে হবে ভাই, খালি দাম চাইলে হবে না।
গরু ভেদে দাম চাইতে হবে।
হ্যাঁ
আমরা এখন অনেক ঢিল।
অনেক
পাশেরটা দেখান তো, লালটাও তো গভেন্ডার।
ভাই, প্রত্যেকটা গরুই ভালো গরু ইনশাল্লাহ।
লালটা কি জাতের বলেন তো?
এটাও শাহিওয়াল ভাই, একটা গির আছে, বাকিগুলো সব শাহিওয়াল।
শাহিওয়াল। তেরোটার মধ্যে একটা মাত্র গির।
জি
আচ্ছা আচ্ছা, কি শক্তি, বাহ বাবা।
একদম শক্তিশালী গরু ভাই।
এইটার কেমন দাম হবে ভাই বলেন?
ভাই এটারও সেম দাম রাখবো এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লাখ ছাব্বিশ। সুযোগ থাকবে তো?
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে
পাশে কি এটা?
ভাই। এটা একটা শাহিওয়াল, কিন্তু পাখরা আছে এটা।
পাকড়া শাহিওয়াল।
জি
কেমন বয়সের এটা ভাই?
ভাই, এটাও মোটামুটি ধরেন বিশ উনিশ বিশ।
উনিশ বিশ মাস। একটু ধাক্কা দেন। উনিশ বিশ মাস বয়স।
জি
কেমন দাম এটার?
ভাই, এটার দাম রাখবো এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ। সুযোগ থাকবে?
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে
পাশেরটা দেখান আমাদেরকে। আজকে দর্শক আমি এখানে রেগুলারই ভিডিও করছি, রেগুলার দেখছি, অন্য দিনের তুলনায় আজকের গরু আসলে বড় নিয়ে আসছেন।
ভাই। আসলে সুন্দর, খালি বড় না, সুন্দর দিয়ে হইতে হবে ভাই, সৌন্দর্য আছে।
সুন্দর তো নাকি?
হ্যাঁ সৌন্দর্য আছে।
কি জাত এটা?
এটাও শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। কত মাস হবে এটার বয়স?
এটাও মোটামুটি ধরেন হয়তো বিশ একুশ মাস।
বিশ একুশ মাস। একটু ঘুরান। বিশ একুশ মাস বয়স। কেমন দাম আসবে এটার?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ হাজার টাকা।
জি
আচ্ছা, সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। এটা হচ্ছে আজকের কালেকশনে আপনার পাঁচ নাম্বার গরু। জাত কি বলেন তো?
জাত শাহিওয়াল ভাই, কালার দেখেন যেমন কালার, নাভি কম্বল মাথা, প্রত্যেকটা গরুর ভাই সিংহের কলি আছে, শিং আছে হালকা।
শাহিওয়াল। মানে এক কথায় কোনো গরুকে বলা যাবে না যে কোনো দিক নাই, আছেই কিছু না কিছু সুযোগ, ওর বৈশিষ্ট্য আছে।
না নিখুঁত বলা যাবে, খুঁত বলা যাবে না, সব নিখুঁত আছে, সব নিখুঁত আছে।
আচ্ছা আচ্ছা, চামড়া অনেক ঢিলা। কেমন দামের গরু এটা?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ। সুযোগ থাকবে।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের ব্ল্যাক গরুতে, ছয় নাম্বার গরু দেখান।
ব্ল্যাক Chocolate colour.
নাভি আছেই।
নাভি ভাই প্রত্যেকটা গরুই নাভি আছে, নাভি কম্বল সৌন্দর্য সুস্থতা সব দিক দিয়ে আছে একদম।
কি জাত এটার?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি
মোটামুটি কেমন বয়সের?
ভাই এটাও মোটামুটি বিশ একুশ মাস বয়স হয়ে গেছে, প্রায় কাছাকাছি বয়স প্রত্যেকটারই।
বিশ একুশ মাস বয়স হয়ে গেছে, দাঁতে হয় নাই।
হ্যাঁ দাঁতে হয় নাই কিন্তু ভাই এটা। জি না
মোটামুটি কেমন কি এটার ওজন ধারণা করছেন আপনি?
ভাই এটার ওজন তো এখন সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ আছে।
হ্যাঁ
দাম কেমন নির্ধারণ করছেন?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ হাজার টাকা।
জি
তার ভিতরে কিছু কম হবে।
হ্যাঁ অবশ্যই সম্মানই আছে।
সাত নাম্বারটা দেখান, এটা থেকে আরেকটু লম্বা, নাভি কম্বল বেশ ঝুলন্তই।
ঝুলন্ত
সাত নাম্বারটা জাতে কি হবে বলেন ভাই?
ভাই এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
আর প্রত্যেকটা গরু একজনের চাইতে আর একজনের সুন্দর বেশি ভাই।
একটা তুলনায় আর একটা সুন্দর।
হ্যাঁ
শাহিওয়াল জাতের এই গরুটা আনুমানিক কেমন কি বয়স হয়েছে?
ভাই এটা মোটামুটি ধরেন সতেরো আঠারো মাস।
সতেরো থেকে আঠারো মাস।
হ্যাঁ ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ আঠারো হাজার টাকা।
দাম কেমন হবে? এক লাখ আঠারো হাজার টাকা। সুযোগ সুবিধা।
হ্যাঁ অবশ্যই সম্মানই আছে ভাই।
পাশেরটা দেখবো আজকের কালেকশনের, এটা হচ্ছে আপনার আট নাম্বার সম্ভবত। আট নাম্বার গরুটা কি জাতের?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি
আচ্ছা আচ্ছা, চামড়াগুলো টান দিয়ে দেখানো হচ্ছে। সবগুলো গরু আমরা বলেছি যে একটা একটা হবে না, প্রত্যেকটা গরুই জাতে মানে ভালো এবং সুন্দর গঠনের গরু।
একদম প্রত্যেকটা গরু সুন্দর।
এটার বয়স কত মাস হতে পারে?
এটারও ওটার মতো সেম বয়স ভাই, হয়তো সতেরো আঠারো মাস।
দাম কেমন হবে?
ভাই এটারও দাম রাখবো ওরকমই আঠারো হাজার টাকা রাখবো এক লাখ।
এক লাখ আঠেরো।
জি
ধাক্কা দেন, চলে যাবো নয় নাম্বার গরুতে। এটাও একটা বিশাল দেহি গরু।
বিশাল
জাত কি এটার?
ভাই। এটাও শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স মোটামুটি বিশ একুশ মাস হয়েছে ভাই, এটা একটু বয়স বেশি
বিশ একুশ মাস। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনে নয় নাম্বার গরু এটা কেমন দাম আসতে পারে ভাই?
ভাই। এটার দাম রাখবো এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ হাজার টাকা। সুযোগ সুবিধা।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের কালেকশনে, আজকের দশ নাম্বার ব্ল্যাক এবং বুলডার।
ব্ল্যাক বল্ডার ভাই, প্রত্যেকটা গরু চুরট নাভি কম্বল দেখার মতো।
কোন জাতের এটা?
এটাও শাহিওয়াল জাত ভাই।
শাহিওয়াল জাত। এটার বয়স কেমন হয়েছে ভাই?
ভাই এটার বয়স মোটামুটি ধরেন আঠারো উনিশ মাস।
আঠারো উনিশ মাস।
জি ভাই এটার দাম রাখবো এক লক্ষ একুশ হাজার টাকা।
দাম কেমন আসবে? এক লক্ষ একুশ হাজার টাকা।
জি হ্যাঁ অবশ্যই সম্মানই আছে
সুযোগ সুবিধা আছে। এগারো নম্বরে যে গরুটা রেখেছেন লাল টকটকে, কি জাতের এটা ভাই?
একদম ভাই। এটাও শাহিওয়াল।
শাহিওয়াল।
জি ভাই এটার বয়স মোটামুটি আঠারো উনিশ মাস।
কেমন বয়সের গরু এটা? আঠারো উনিশ মাস। তাহলে এটার দাম কত আসবে ভাই?
ভাই এটার একটু দাম কম আছে, এটা রাখবো এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লাখ ষোলো। সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে
চলে যাবো পাশের বারো নম্বর কালেকশনে।
ভাই। এটা বারো নাম্বারটা একটা গির গরু ভাই।
এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত গির, যেটা আমরা প্রথম থেকে শুনে আসছি।
হ্যাঁ একটা আছে, একটা গির আছে।
একটা আছে, সেই একটাই গির হচ্ছে বারো নম্বরটা।
সব দেখিনি
বয়স কেমন?
ভাই, বয়স মোটামুটি বিশ মাসের আশপাশে।
বিশ মাসের আশপাশে। দাম কেমন হবে?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ তেইশ হাজার।
এক লাখ তেইশ। সুযোগ সুবিধা কেমন আছে?
অবশ্যই সুযোগ সুবিধা আছে।
পাশেরটা দেখবো দর্শক, গ্রামীণ যে একটা পরিবেশ উপভোগ করুন।
একদম মেঘলা মেঘলা আবহাওয়া ভাই।
মেঘলা আবহাওয়া এবং ঝড় শুরুর একটা পূর্ব মুহূর্তে আছি আমরা।
হ্যাঁ, এটা শাহিওয়াল ভাই।
এটা কি জাতের বলেন? শাহিওয়াল। কেমন বয়সের গরু?
ভাই এটা মোটামুটি ধরেন সতেরো আঠারো মাস,
সতেরো আঠারো মাস। তাহলে তেরোটা গরু দেখলাম, মানে এটা তেরো নম্বর।
এটা তেরো নাম্বার।
এভারেজ বয়স ধরতে গেলে ওই সতেরো আঠারো মাস করে এভারেজ বয়স,
এভারেজ ওরকমই হয়তো আঠারো উনিশ আঠারো উনিশ মাস বিশ মাস এরকম।
বেশি হবে তো কম হবে না। তো এখন এইটার দাম কত নেবেন?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ সত্তর হাজার।
এক লাখ সতেরো। সুযোগ সুবিধা কেমন থাকে?
হ্যাঁ অবশ্যই সম্মানই আছে।
এভারেজে এই যে তেরোটা গরু দেখছি আমরা, এভারেজে কত টাকা করে দিতে পারবেন?
ভাই এখানে তেরোটা গরু আছে, তেরোটা গরু একসাথে কোনো ভাই নিলে তো ছাড় দিতেই হবে, যেটা না হলে না সেটাই বলবো।
জি জি,
তাহলে তেরোটা গরু একসাথে যদি কোনো ভাই নেয় তাহলে দাম রাখবো ভাই এক লক্ষ এগারো হাজার টাকা করে।
এক লাখ এগারো হাজার টাকা করে।
হ্যাঁ
তারপরে সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে। কেউ যদি এসে বলে যে এই যে প্রথম গরুটা নিবো, এটাতে দাম বললে দিচ্ছেন এক লক্ষ এগারো হাজার টাকার মধ্যে এটা নিবো, তাহলে তো হবে না, না আলাদা দাম।
হবে না, দিবেন না। কেটে নিলে আলাদা দাম, লটে নিলেই সবে শুধুমাত্র এক লাখ এগারো।
হ্যাঁ লটে নিলে এক লাখ।
যারা আগ্রহী আছেন সরাসরি কথা বলবেন আমাদের বাবু ভাইয়ের সাথে। আজকের মতো তার কাছ থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।